আসসালামু আলাইকুম। আজ শনিবার বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছে শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। সংকটের মুখে সৌদি শ্রম বাজার, আটকে আছে লক্ষাধিক কর্মী। সৌদি সীমান্তে জলপাই তেলের চালানে মিলল বিশাল মাদকের চালান। সৌদি আরবে নকল স্মার্টফোন তৈরির অভিযোগ, গ্রেপ্তার তিন প্রবাসী। সন্তানসহ নিখোঁজ সৌদি প্রবাসীর স্ত্রী, সন্ধান চায় পরিবার। সৌদিতে জিম্মি করে দেশে মুক্তিপণ আদায়, গ্রেপ্তার জিম্মি চক্রের সদস্য। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
বিএমইটির নতুন নিয়মের ফেরে সংকটে সৌদি শ্রমবাজার। ভিসা থাকার পরেও কেবল ছাড়পত্র জটিলতায় গত তিন মাসে আটকে গেছেন প্রায় এক লাখ কর্মী। ভিসার মেয়াদ শেষ হওয়ার শঙ্কায় এখন দিশেহারা হাজার বিদেশগামী কর্মী ও তাদের পরিবার।
জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর নতুন নিয়মের বেড়াজালে আবারও সংকুচিত হওয়ার শঙ্কায় পড়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। রিক্রুটিং এজেন্সিগুলোর দাবি, ভিসা থাকা সত্ত্বেও কেবল ইমিগ্রেশন ক্লিয়ারেন্স জটিলতায় গত তিন মাসে প্রায় এক লাখ শ্রমিক দেশটিতে যেতে পারেননি। সংশ্লিষ্টরা জানান, আগে একক ভিসার আওতায় চব্বিশ জন শ্রমিককে বিবেচনা করা হতো, কিন্তু গত ত্রিশ জুলাইয়ের পর থেকে সর্বোচ্চ পাঁচ জনকে একক ভিসার আওতায় আনা হয়েছে। এর বেশি কর্মীর ক্ষেত্রে এখন সৌদি চেম্বার ও দূতাবাসের সত্যায়ন বাধ্যতামূলক করা হয়েছে। হাজারো বিদেশগামী কর্মী চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। অনেকেই ভিটামাটি বন্ধক রেখে বা ঋণ নিয়ে ভিসার মেয়াদ শেষ হওয়ার শঙ্কায় দিশেহারা হয়ে পড়ছেন। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, দু হাজার চৌত্রিশ বিশ্বকাপ সামনে রেখে সৌদিতে অবকাঠামো নির্মাণে প্রচুর শ্রমিকের চাহিদা বাড়ছে। দ্রুত ভিসা ও ছাড়পত্র জটিলতা নিরসন না করলে এই বিশাল বাজারটি অন্য দেশের দখলে চলে যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। তারা মনে করেন, গণতান্ত্রিক সরকার ও কূটনৈতিক উদ্যোগ ছাড়া এই সংকট সমাধান কঠিন। তবে এ বিষয়ে বিএমইটি কর্তৃপক্ষের কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।
সৌদি আরবের আল হাদিতা সীমান্তে বড়সড় মাদক বিরোধী অভিযান কাস্টমসের। জলপাই তেলের চালানের ভেতর লুকিয়ে পাচারকালে জব্দ করা হয় উনষাট হাজার পিস এফিটামিন বড়ি। কাস্টমস কর্তৃপক্ষের তথ্য মতে অত্যন্ত কৌশলে এই পাচার চেষ্টা করা হয়েছিল।
সৌদি আরবের আল হাদিথা সীমান্তে অভিনব কায়দায় মাদক পাচারের এক বড় চেষ্টা ব্যর্থ করে দিয়েছে দেশটির নিরাপত্তা কর্মীরা। এই অভিযানে প্রায় উনষাট হাজার পিস নিষিদ্ধ এমফিটামিন বা ক্যাপটাগন বড়ি জব্দ করা হয়েছে। সৌদি আরবের জাকাত, ট্যাক্স ও কাস্টমস কর্তৃপক্ষ জানায়, একটি ট্রাকে করে জলপাই তেলের চালান সীমান্তে পৌঁছায়। কাস্টমস ও নিরাপত্তা কর্মীরা রুটিন তল্লাশি চালানোর সময় তেলের আড়ালে অত্যন্ত কৌশলে লুকানো এই বিশাল মাদকের ভাণ্ডার খুঁজে পান। কর্তৃপক্ষের মুখপাত্র হামুদ আল হারবি জানান, দেশের নিরাপত্তার কথা ভেবে সীমান্তে এখন আগের চেয়েও বেশি কড়া তল্লাশি জোরদার করা হয়েছে। তিনি যে কোনো ধরনের সন্দেহজনক চোরাচালান রোধে সাধারণ মানুষকে সহায়তা করার আহ্বান জানান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
জেদ্দায় নকল স্মার্টফোন তৈরির গোপন কারখানায় হানা, তিন প্রবাসীকে গ্রেপ্তার সহ জব্দ করা হয়েছে প্রায় এক হাজার দুইশো ফোন ও তিন লাখের বেশি সরঞ্জাম। সস্তা চাইনিজ ফোনের সফটওয়্যার বদলে নামি ব্র্যান্ডের নামে বিক্রির চেষ্টা করছিল চক্রটি।
সৌদি আরবের জেদ্দায় বাণিজ্যিক প্রতারণা ও নকল স্মার্টফোন তৈরির অভিযোগে তিন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে পরিচালিত এক যৌথ অভিযানে একটি গোপন আস্তানা থেকে এক হাজার একশো ছিয়ানব্বইটি নকল স্মার্টফোন এবং তিন লাখ বাইশ হাজারেরও বেশি নকল ইলেকট্রনিক সামগ্রী জব্দ করা হয়। জব্দকৃত মালামালের মধ্যে রয়েছে হেডফোন, চার্জার ও বিভিন্ন নামী ব্র্যান্ডের স্টিকার। অপরাধে জড়িত থাকায় ওই প্রতিষ্ঠানটি তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে দুজন এশীয় প্রবাসী এবং একজন আরব দেশের নাগরিক। রিয়াদে কিছু নকল ফোন ধরা পড়ার পর তদন্ত কর্মকর্তারা এর সূত্র ধরে জেদ্দায় এই অভিযান চালান। তদন্তে বেরিয়ে আসে যে এই অসাধু চক্রটি আইনিভাবে আমদানি করা সাধারণ চাইনিজ ফোনগুলোর সফটওয়্যার পরিবর্তন করে সেগুলোতে নামি দামি ব্র্যান্ডের লোগো ও স্টিকার লাগিয়ে দিত। এরপর সেগুলো আসল ফোন হিসেবে বাজারে বিক্রি করার পরিকল্পনা ছিল তাদের। এই বিশেষ অভিযানে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে পুলিশ, পৌরসভা ও কাস্টমস কর্তৃপক্ষ সহায়তা করে।
সৌদি আরবের বাণিজ্যিক প্রতারণা বিরোধী আইন অনুযায়ী ভোক্তাদের সাথে এমন প্রতারণা করা গুরুতর অপরাধ। এই কঠোর আইনে অপরাধীদের সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড, দশ লাখ রিয়াল পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। এছাড়া স্থানীয় নিয়ম অনুযায়ী দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের নাম ও অপরাধ জনসম্মুখে প্রকাশ করা হবে এবং সাজার মেয়াদ শেষে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে।
বাবার বাড়ি যাওয়ার পথে রহস্যজনকভাবে নিখোঁজ মা ও মেয়ে। হবিগঞ্জের বানিয়াচংয়ের এই ঘটনায় চাঞ্চল্য তৈরি করেছে। গত পাঁচ দিন ধরে সৌদি প্রবাসী নজরুল ইসলামের স্ত্রী ও দুই বছরের কন্যা শিশুর কোনো হদিস না মেলায় পরিবারে আতঙ্ক বিরাজ করছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
হবিগঞ্জের বানিয়াচং উপজেলার পুকরা গ্রাম থেকে বাবার বাড়ি যাওয়ার পথে সৌদি প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলামের স্ত্রী নাসরিন আক্তার ও তার দুই বছরের শিশুকন্যা বুশরা নিখোঁজ হয়েছেন। গত সতেরোই নভেম্বর থেকে তারা নিখোঁজ রয়েছেন। ঘটনার পাঁচ দিন পেরিয়ে গেলেও তাদের কোনো খোঁজ না মেলায় চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে পরিবার। এ ঘটনায় গত বিশ নভেম্বর বানিয়াচং থানায় একটি সাধারণ ডায়েরি জিডি নং ওয়ান জিরো জিরো টু করা হয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, সতেরোই নভেম্বর বিকেল চারটার দিকে নবীগঞ্জ উপজেলার ইমামবাড়ি গ্রামে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হন নাসরিন। কিন্তু দীর্ঘ সময়েও তিনি গন্তব্যে পৌঁছাননি এবং তার ব্যবহৃত মোবাইল ফোনটিও বন্ধ পাওয়া যায়। সম্ভাব্য সকল স্থানে খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়ে অবশেষে আইনের দ্বারস্থ হন স্বজনরা। বানিয়াচং থানা পুলিশ জানিয়েছে, জিডির tracking number T two zero zero Y three ধরে তথ্য প্রযুক্তির সহায়তায় তদন্ত ও উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
রিয়াদে প্রবাসীকে জিম্মি করে দেশে অর্থ আদায়, চাঞ্চল্যকর এই ঘটনায় সিআইডির জালে ধরা পড়ল চক্রের দেশীয় এজেন্ট। পুলিশ জানায়, গ্রেপ্তার জিয়াউর রহমান কমিশন ভিত্তিতে এই টাকা সংগ্রহ করত।
সৌদি আরবের প্রবাসী বাংলাদেশিকে জিম্মি করে দেশে মুক্তিপণ আদায়ের চাঞ্চল্যকর ঘটনায় জড়িত চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। গ্রেপ্তারকৃতের নাম মোহাম্মদ জিয়াউর রহমান। গত বুধবার সন্ধ্যায় মাগুরার শালিথা এলাকা থেকে তাকে আটক করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, রিয়াদ প্রবাসী ব্যবসায়ী রাসেলকে গত বারো জানুয়ারি অপহরণ করে একটি সংঘবদ্ধ চক্র। পরে অজ্ঞাত স্থান থেকে ভয়েস কলের মাধ্যমে দেশে অবস্থানরত রাসেলের পরিবারের কাছে পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। ভুক্তভোগীর পরিবার নিরুপায় হয়ে বাংলাদেশে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ধাপে ধাপে মোট পঁয়ত্রিশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পরিশোধ করে। টাকা পাওয়ার পর রিয়াদের রাস্তায় রাসেলকে অচেতন অবস্থায় ফেলে যায় অপহরণকারীরা। এ ঘটনায় খিলগাঁও থানায় মামলা হলে সিআইডি তদন্ত শুরু করে। টাকার লেনদেন ব্যবহৃত হিসাবের সূত্র ধরে জিয়াউরকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে তিনি জানান, সৌদি আরবের চক্রের সাথে যোগসাজশে তিনি এই মুক্তিপণের টাকা থেকে পাঁচ লাখ টাকা কমিশন নিয়েছেন। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, এ মামলায় এখন পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে দুজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। বাকি জড়িতদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সংকটের মুখে সৌদি শ্রম বাজার, আটকে আছে লক্ষাধিক কর্মী। সৌদি সীমান্তে জলপাই তেলের চালানে মিলল বিশাল মাদকের চালান। সৌদি আরবে নকল স্মার্টফোন তৈরির অভিযোগ, গ্রেপ্তার তিন প্রবাসী। সন্তানসহ নিখোঁজ সৌদি প্রবাসীর স্ত্রী, সন্ধান চায় পরিবার। সৌদিতে জিম্মি করে দেশে মুক্তিপণ আদায়, গ্রেপ্তার জিম্মি চক্রের সদস্য। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।